আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরাতুল আম্বিয়ার আটান্ন নম্বর আয়াতের মধ্যে বলেন, ফাজআলাহুম জুযাযান ইল্লা কাবীরান লাহুম লাআল্লাহুম ইলাইহি ইয়ারজিউন। কোরআনের ভাষায় বলতেছেন ইব্রাহিম আলাইহিস সালাম সকল মূর্তিগুলোকে চূর্ণ বিচূর্ণ করল এবং বড় ইল্লা কাবীরান লাহুম, বড় মূর্তিটাকে ভাঙলো না, কিছু করলো না, বড় মূর্তির গাড়ের উপরে কুড়েলটা রেখে চলে গেল। ক্বালু মান ফাআলা হাযা বিআলিহাতিনা ইন্নাহু লামিনাজ যালিমিন। যখন তারা ফিরে আসলো, ফিরে আসি দেখে যে হায় হায় এই কি অবস্থা, আমাদের মূর্তিগুলোর কে এই অবস্থা করলো, নিশ্চয় তারা জালেম, যারা আমাদের মূর্তিগুলোর এই অবস্থা করলো নিশ্চয় তারা জালেম। খবর নিতে লাগলো কে করলো কে করলো। একজন লোক আসি বলতেছে, ক্বালু সামি'না ফাতাই ইয়াযকুরুহুম ইউকালু লাহু ইব্রাহিম। একজন লোক আসি সাক্ষ্য দিল, একজন যুবককে দেখেছি এ ঘর থেকে বের হতে, তার নাম নাকি ইব্রাহিম। তখন সকলে মিলে তাকে খবর দিল, ক্বালু ফাতু বিহি আলা আ'য়ুনিন নাসি লাআল্লাহুম ইয়াশকুরুন। তখন সকলে উপস্থিত, অনেক লোক ওখানে উপস্থিত ছিল। উপস্থিত থাকার পরে উপস্থিত সকলে বলল, একজন মানুষকে দেখেছি যে কিনা এই মূর্তিগুলো ভাঙলো। একজন মানুষকে আমাদের চোখে আমাদের নজরে দেখছি যে এই মূর্তিগুলো ভাঙতে। এরপরে সকলেই কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন, সূরাতুল আম্বিয়ার বাষট্টি নম্বর আয়াতের মধ্যে বলেন, ক্বালু আনতা ফাআলতা হাযা বিআলিহাতিনা ইয়া ইব্রাহিম। খুব সুন্দর করে প্রশ্ন করতেছে, ইব্রাহিম আলাইহিস সালামকে খবর দিয়ে আনলো। আনি জিজ্ঞাসা করতেছে, ও ইব্রাহিম, আমাদের মূর্তিগুলোর এই অবস্থা করলো কে, তুমি কি জানো? ইব্রাহিম আলাইহিস সালাম কি বলবে, কে অবস্থা করলো? ইব্রাহিম আলাইহিস সালাম বলল, ক্বালা বাল ফাআলা, খুব সুন্দরভাবে বলতেছেন, কাবীরুহুম হাদা ফাসআলুহুম ইন কানু ইয়ানতিকুন। কেন তোমাদের বড় মূর্তিটাকে জিজ্ঞাসা করো, এই অবস্থা করলো কে? বড় মূর্তির ঘাড়ের উপরে কুড়েল ছিল, যদি সে কথা বলতে পারে বড় মূর্তিটাকে জিজ্ঞাসা করো এই মূর্তিগুলোকে কে এই অবস্থা করলো। সবাই কানাঘোষা শুরু করলো, কি ব্যাপার, মূর্তি কি কথা বলতে পারে? মূর্তিকে কিভাবে জিজ্ঞাসা করব, কে ভাঙলো? বড় মূর্তির গাড়ের উপরে কুড়েল রাখা আছে, তাহলে নিশ্চয় বড় মূর্তিটাই এই মূর্তিগুলোকে ভাঙচুর করলো।
ইব্রাহীম আলাইহিস সালাম এই কথা বলে নাই আমি ভাঙি নাই, এবং এই কথাও বলে নাই আমি দেখি নাই। ইব্রাহীম আলাইহিস সালাম বলল, কেন তোমাদের বড় মূর্তিটাকে জিজ্ঞাসা করা, কে ভাঙলো? সে যদি কথা বলতে পারে অবশ্যই সে উত্তর দিবে। তাহলে এক উত্তরে এক প্রশ্নে তারা আটকে গেল, আর কোনো জবাব আসে না, আর কোনো জবাব পাওয়া যাইতেছে না। তারা সকলেই হতভম্ব হয়ে গেল। মূর্তি তো কথা বলতে পারে না, তাহলে মূর্তিকে কিভাবে জিজ্ঞাসা করব? মূর্তি কি বলবে? এখন যদি বলে যে মূর্তি কথা বলতে পারে না, মূর্তি তো কথা বলতে পারতেছে না, তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম বলবে যে যে মূর্তি কথা বলতে পারে না সেই মূর্তির পূজা করো কেন? মূর্তি কথা বলতে পারে না, তাহলে সেই মূর্তির পূজা করো কেন? অবশেষে কিছুক্ষণ চুপ থেকে বলতে লাগলো, ফারাজাউ ইলা আনফুসিহিম ফাকালা ইন্নাকুম আনতুমুজ জালিমুন। নিজেরা এখন নিজেদেরকে বলতেছে, তাহলে আমরাই তো জালেম, আমরাই তো জালেম। তখন তারা নিজেদের দিকে ফিরে গেল এবং একে অন্যকে বলতে লাগলো, আমরাই তো জালেম, অথচ আমরা অন্যদেরকে জালেম মনে করতেছি, যে মূর্তি কথা বলতে পারে না সেই মূর্তির পূজা করতেছি। আস্তে আস্তে তাদের ভুল ভাঙতেছে, ভুলগুলো ধরা দিচ্ছে। সর্বপ্রথম তারকা দিয়ে, এরপরে চন্দ্র দিয়ে, এরপরে সূর্য দিয়ে ভুল ভাঙালো। মূর্তিগুলো ভাঙচুর করে বড় মূর্তির গাড়ের উপরে কুড়ালটা রেখে বলল যে তোমরা যদি প্রশ্ন করতে চাও তোমাদের বড় মূর্তিটাকেই প্রশ্ন করো, যেই মূর্তি তোমাদেরকে রক্ষা করতে পারে না, যেই মূর্তি নিজেদেরকে রক্ষা করতে পারে না, সেই মূর্তি তোমাদেরকে কি রক্ষা করবে? তাহলে খোদা তো সেই যেই ব্যক্তি তার সৃষ্টিকে রক্ষা করবে। এখন যার নিজের নিরাপত্তা নাই, যে নিজে নিজেকেই রক্ষা করতে পারলো না, তাহলে সে জাতিকে কিভাবে রক্ষা করবে? এভাবেই আস্তে আস্তে তাদেরকে প্রশ্ন করল, তারা শর্মিন্দা হয়ে গেল। এরপরেই বলতেছে, সুম্মা নুকিসু আলা রুউসিহিম লাকাদ আলিমতা মা হাউলাই ইয়ানতিকুন। অতঃপর তাদের মাথা নত হয়ে গেল এবং তারা বলল, তুমি তো জানোই যে তারা কথা বলতে পারে না।
তাদের মাথা নত হয়ে গেল এবং বলতেছে, তোমরা জানোই তো, তুমি তো জানোই তারা কথা বলতে পারে না। এখন ইব্রাহিম আলাইহিস সালাম কি বলবে? ক্বালা আফাতা'বুদুনা মিন দুনিল্লাহি মা লা ইয়ানফাউকুম শাইআন ওয়া লা ইয়াদুররুকুম। ইব্রাহিম আলাইহিস সালাম বলল, তাহলে তোমরা আল্লাহর পরিবর্তে এমন কিছুর ইবাদত কেন করো যে কখনো কথা বলতে পারে না, নিজেদের নিরাপত্তা নিজেরা দিতে পারে না, নিজেদের নিজেদেরকে নিজেরা বাঁচাতে পারে না, তাহলে এমন কিছুর ইবাদত কেন করো? এইভাবে কথা বলতে বলতে তারা শর্মিন্দা হয়ে গেল। এক সময় শর্মিন্দা হয়ে তারা নমরুদের কাছে তাকে নিয়ে গেল।